হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটি বাটারস্কচ আইসক্রিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এটি আমি বাড়িতে খুবই সহজ পদ্ধতিতে তৈরি করেছি। চলুন আজ এর রেসিপিটি দেখে নিই। এজন্য এখানে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি 1 গ্লাস পরিমাণে দুধ নিয়েছি। দুধটার অল্প পরিমাণে এখানে দুধ রেখে দিলাম, এটা আমি পরে ব্যবহার করব। ওই দুধটা আমি এখন একটা পাত্রে নিয়ে নিলাম। তারপর এখানে আমি বাটারস্কচ ফ্লেভারের কাস্টার্ড পাউডার নিয়ে নেব 1.5 চামচ পরিমাণে। এখানে একটা ছোট সাইজের চামচ নিয়েছি, সেই চামচের 1.5 চামচ পরিমাণে বাটারস্কচ ফ্লেভারের কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। এটাকে খুব ভালো করে এভাবে মেখে নেব। এইভাবে মিশ্রণটা খুব ভালো মতো করে তৈরি করে নিলাম। বাটারস্কচ ফ্লেভারের কাস্টার্ড পাউডার বাজারে এটা পাওয়া যায় খুব সহজেই। এছাড়া আপনারা এটা বাটারস্কচ ফ্লেভারের লিকুইড সিরাম দিয়েও তৈরি করে নিতে পারেন। এখানে দুধটা দেখুন খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর আমি যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা এই দুধের মধ্যে দিয়ে দেব। সমস্ত মিশ্রণটা দিয়ে দিয়েছি। তারপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম এখন লোতে রেখেছি। লো ফ্লেমে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর এখানে চিনি দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা যতটা মিষ্টি পছন্দ করেন সেইভাবে দিয়ে দেবেন। এরপর চিনিটা দেওয়ার পর এটাকে আবারও ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর লো টু মিডিয়াম আছে এটাকে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখুন এটা কতটা ঘন হয়ে এসেছে। এইভাবে এটাকে 2 মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে নেব। এরপর এটাকে গ্যাস থেকে নিচে নামিয়ে নিয়েছি। তারপর এভাবে কিছুক্ষণ রেখে দেবো এটাকে ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আমি ফ্রেশ দুধের মালাই বা দুধের সর, সেই দুধের সর নিয়ে নিয়েছি। এটাকে মিক্সিতে দিয়ে একটু ঘুরিয়ে নেব। এখানে আপনারা এই দুধের সরের পরিবর্তে ফ্রেশ ক্রিমও ব্যবহার করতে পারেন। আমি এটাকে বাড়িতে থাকা ফ্রেশ দুধের মালাই দিয়ে তৈরি করেছি। দেখুন এটাকে একটু মিক্সিতে ভালো করে ঘুরিয়ে নিয়েছি। দেখুন এটা একদম ক্রিমের মতো তৈরি হয়ে গেছে। এরপর আমি দুধের যে মিশ্রণটা করে রেখেছি বাটারস্কচ কাস্টার্ড পাউডার দিয়ে, সেই মিশ্রণটা এখন মিক্সিতে নিয়ে নেব। দেখুন এটা এখন ঠান্ডা হওয়ার পর অনেকটাই ঘন হয়ে গেছে। দেখুন এটা কতটা ঘন হয়ে গেছে। এরপর আমি হাতার সাহায্যে এটা ভালো করে আগে মিশিয়ে নেব।
এইভাবে বেশ কিছুক্ষণ এটাকে মিশিয়ে নিলাম। তারপর ওই একই মিক্সিং জারের মধ্যে আমি এটাকে নিয়ে নেব। সমস্ত মিশ্রণটা মিক্সিং জারের মধ্যে নেওয়া হয়ে গেলে এটাকেও ভালো করে মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। দেখুন, এটাকে এখন মিক্সিতে খুব ভালো করে ঘুরিয়ে নিয়েছি। এরপর এই মিশ্রণটাকে দেখিয়ে দিচ্ছি যে এটা কীরকম তৈরি হয়েছে। দেখুন, এটা এইভাবে তৈরি করে নিলাম। তারপর একটা প্লাস্টিকের বক্স নিয়েছি। আপনাদের বাড়িতে যদি প্লাস্টিকের এরকম বক্স থাকে তার মধ্যে এটা নিয়ে নেবেন, কিংবা কাঁচের বাটি থাকলেও তার মধ্যেও এটা নিয়ে রেখে দেওয়া যাবে। এরপর সমস্ত মিশ্রণটা এর মধ্যে নিয়ে নিলাম। তারপর উপর থেকে একটা প্লাস্টিক দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব। এখানে আপনাদের কাছে যদি ফয়েল পেপার থাকে আপনারা অ্যালুমিনিয়ামের ফয়েল পেপার দিয়েও এটাকে ঢাকা দিয়ে এইভাবে বক্সের মধ্যে রেখে দেবেন। তারপর এটাকে ফ্রিজে 5 থেকে 6 ঘন্টার জন্য রেখে দিলাম। এরপর গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি হাফ বাটি পরিমাণে চিনি নিয়ে নিলাম। চিনিটা দিয়ে এখানে খুব ভালো মতো করে ক্যারামেল করে নেব। প্রথমে লো ফ্লেমে এটাকে এভাবে এখন রেখেছি, এটা আস্তে আস্তে গলে যাবে। দেখুন, চিনিটা এখন পুরোপুরি গলে গেছে। এরপর এখানে আমি হাফ চা চামচ পরিমাণে ঘি দিয়ে দেব। এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে বাটারেরও ব্যবহার করতে পারেন। ঘিটা দেওয়া হয়ে গেলে এটা খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এখানে কাজু ও আমন্ড বাদাম কয়েকটা একদম মিক্সিতে দিয়ে একটু থেতো করে নিয়েছি, এগুলো এখানে একটু মিশিয়ে নিলাম ভালো করে। এটা মেশানো হয়ে গেলে একটা প্লেটের মধ্যে নিয়ে এটাকে ঠান্ডা করে নেব। গ্যাস অফ করে দিলাম। এরপর একটা প্লেটের মধ্যে দেখুন এটাকে নিয়ে নিয়েছি। এটা 10 মিনিটের জন্য সাইডে রেখে দিলে এটা খুব সহজে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এদিকে আমি আইসক্রিমের যে মিশ্রণটা ফ্রিজের মধ্যে 6 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, 6 ঘন্টা পর এটাকে বার করে নিয়েছি। দেখুন, এটা একদম পুরো জমাট বেঁধে গেছে। এটাকে একটু সাইডে রেখে দিলাম। তার মাঝখানে আমি বাটারস্কচ ক্রাঞ্চটা তৈরি করে নেব। দেখুন, এগুলো একটা ছুরির সাহায্যে এইভাবে তুললে খুব সহজেই উঠে আসবে, যেহেতু এখানে ঘি দেওয়া আছে। এরপর হাতের সাহায্যে ছোট ছোট টুকরো করে নেব।
এইভাবে কয়েকটা টুকরো করে নিলাম। তারপর একটা ছোট হামালদিস্তার মধ্যে এগুলো নিয়ে এগুলো একটু ভাঙা ভাঙা বা আধ ভাঙা গুঁড়ো করে নেব। তাহলে আমাদের তৈরি হয়ে যাবে বাটারস্কচ ক্রাঞ্চ। দেখুন, এগুলো একটা হামালদিস্তার সাহায্যে এইভাবে একটু গুঁড়ো করে নেব। আপনারা চাইলে এটাকে মিক্সিং জারের মধ্যে দিয়েও একবার ঘুরিয়ে নিতে পারেন, তাতেও এটা খুব ভালো মতো গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। দেখুন, এরপর এই গুঁড়োটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো একই পদ্ধতিতে একটু গুঁড়ো গুঁড়ো করে নেব। এইভাবে বেশি পরিমাণে ক্রাঞ্চ তৈরি করেও আপনারা স্টোর করে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনাদের যখন ইচ্ছে হবে তখনই আইসক্রিম বানিয়ে নিতে পারবেন। এরপর দেখুন, আইসক্রিমটা এখন অনেকটাই নরম হয়ে এসেছে। এরপর একটা চামচের সাহায্যে এটাকে ভেঙে নিচ্ছি। এইভাবে চামচের সাহায্যে সমস্তটা ভেঙে নিলাম। এরপর একটা মিক্সিং জার নিয়ে নেব। মিক্সিতে সমস্ত টুকরোগুলো এখানে নিয়ে নেব। তারপর আবারও এটাকে খুব ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নেব। দেখুন, এটা মিক্সিতে আরও ভালো করে ঘুরিয়ে নিয়েছি। এটা এখন আইসক্রিম তৈরি করার জন্য একদম রেডি। এরপর ওই একই বক্সের মধ্যে এই মিশ্রণটা নিয়ে নেব। এখানে আমি অল্প করে এই মিশ্রণটা দেব আর তার উপরে ক্রাঞ্চগুলো ছড়িয়ে দেব। তাহলে এগুলো খাবার সময় যখন মুখে পড়বে এগুলো দারুণ টেস্টি লাগবে। দেখুন, অল্প করে মিশ্রণটা দিচ্ছি আর এক চামচ করে এই ক্রাঞ্চগুলো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এইভাবে পুরো মিশ্রণটা আমি দিয়ে দিলাম এবং উপর থেকেও কিছুটা ক্রাঞ্চ আবার ছড়িয়ে দিচ্ছি। এরপর এটাকে আবারও ওই একই প্লাস্টিক দিয়ে ভালো করে ঢাকনা বন্ধ করে দেব। ঢাকা দিয়ে এটাকে এরপর ফ্রিজে আমি 8 থেকে 9 ঘন্টার জন্য রেখে দেব। 9 ঘন্টার জন্য এটাকে ফ্রিজারে রেখে দিয়েছিলাম। তারপর এটাকে আমি বার করে নিয়েছি। এটাকে আমি 8 ঘন্টা পরেই বার করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এরপর এটাকে আমি সার্ভ করে দেব। তো আমি এটাকে বাড়িতে থাকা একটা হাতার সাহায্যে এইভাবে রোল পাকিয়ে নিচ্ছি, তারপর এটাকে সার্ভ করে দেব। দেখুন, এটা এইভাবে রোল করলে খুব সহজেই হয়ে যাবে। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন, এইভাবে আমি এটাকে সার্ভ করে দিলাম।
এরপর উপর থেকে আমি কিছুটা ক্রাঞ্চ দিয়ে এটাকে একটু গার্নিশিং করে দেব। দেখুন, এটাকে এখন গার্নিশিং করে দিলাম। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও ততটাই সুন্দর হয়েছিল। এরপর এটাকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। তো বন্ধুরা, আমার আজকের যদি রেসিপিটি ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।